ফিজিক্সের MCQ-তে কিভাবে তুমি সর্বোচ্চ তাড়াতাড়ি উত্তর করতে পারবা সেটা নিয়ে আসলে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে বলি, তুমি যখন MCQ প্রশ্নটা হাতের কাছে পাবা তখন যেই কাজটা করবে, এখানে কতগুলো প্রশ্ন থাকবে, 4টা বা 5টা এরকম সংখ্যক প্রশ্ন থাকবে যেগুলো এক কথায় উত্তর দেওয়া যায়, অথবা কতগুলো প্রশ্ন এরকম থাকে একক জিজ্ঞেস করে। সুতরাং তুমি যদি প্রথম ধাপে একদম নিশ্চিন্তে উত্তর করতে চাও, প্রথম ধাপে যেটা করবা একটাও ম্যাথমেটিক্যাল টার্ম সমস্যা সমাধান করবা না। অর্থাৎ তুমি যখন প্রথম ধাপে প্রথম 25টা প্রশ্ন দেখতে থাকবা, সেটা যেটা করবা সেটা হচ্ছে যেগুলো এক কথায় প্রকাশ প্রথমবারে দাগিয়ে ফেলবা। এটা কখনোই করা যাবে না প্রথম 15টা MCQ ধীরে সুস্থে করলাম, বাকি 10টা MCQ ঠিক মতো দেখলামই না, হ্যাঁ জাস্ট উত্তর করে গেলাম যেটা অনুমান করে হয়, এটা কিন্তু একটা বিশাল লস প্রজেক্ট। 25টা MCQ reading পড়তেই হবে। এজন্য যেটা করবা, রিডিং পড়ার সময় যখনই দেখবা যেটা এক কথায় উত্তর আসতেছে সাথে সাথে দাগায় ফেলবা। 2 নাম্বার ধাপ, সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি এখানে লিখে দিয়েছি অনেক কিছু, যে আসলে বিকল্প কেটে ফেলা। বিকল্প কেটে ফেলা মানে তুমি যখন দ্বিতীয়বার উত্তর করতে আসবা, ম্যাথমেটিক্যাল টার্মগুলো করবা, দেখবা যে ধরো যেটার প্রশ্নের উত্তর তুমি বুঝতেছো না বা পারতেছো না, একটু বুঝতে সমস্যা হচ্ছে, কনফিউশনে ভুগতেছো, তুমি সাথে সাথে দেখবা যে এই প্রশ্নের উত্তর কোনটা হবে না। যেমন এরকমটা হতে পারে যে বলের একক কোনটি, তুমি জানো বলের একক হয়তো বা নিউটন অথবা জুল হতে পারে, এই দুইটার মধ্যে কনফিউশন, বাট কথা হচ্ছে বলের একক ভোল্ট হতে পারে না, এটা তুমি নিশ্চিত, ওই অপশনটা কেটে দাও। তার পরবর্তীতে বলের একক ধরো হচ্ছে গিয়ে তোমার মিটার হতে পারে না, ধরো এটাও কেটে দাও। তো তোমার মধ্যে কনফিউশন আছে হয়তো বা জুল হবে অথবা নিউটন হবে, এই দুইটার মধ্যে একটা যে কোনো দাগিয়ে দাও, ঠিক আছে? তার মানে যেটা করতে হবে বিকল্প অপশনগুলো কেটে দিতে হবে, তাহলে এখানে তোমার প্রশ্নের উত্তর মানে হবার সম্ভাবনা, কারেক্ট হবার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। নাম্বার 2 যদিও বা বলি, সেটা হচ্ছে গিয়ে তোমার বিকল্প কেটে ফেলা তো বললাম। তার পরবর্তীতে হচ্ছে আনুমানিক হিসাব করা। অনেকগুলো ম্যাথমেটিক্যাল টার্ম হিসাব করার ক্ষেত্রে দেখবা ধরো তাদের উত্তর আসছে 500, তোমার আসছে 498। এখন প্রশ্নের উত্তরে দেখবা যে 500, তোমার যেহেতু 500 আসছে বা তোমার 498 আসছে, তো উত্তরের মধ্যে আছে 500, 600, 700, 800। হ্যাঁ, তো মানে আমি জিনিসটা একটু সহজে বুঝাই দিই তোমাদেরকে। সেটা হচ্ছে অপশন এ তে এরকম দেয়া আছে 500, অপশন বি তে দেয়া আছে 600, অপশন সি তে দেয়া আছে 700, অপশন ডি তে দেয়া আছে 900। এখন তোমার সাপোজ চিন্তা উত্তর আসছে 458, বুঝো? এখন এটা তো 500 থেকে বেশ ডিস্টেন্স আসলে, তো যদিও বা ডিস্টেন্স, বাট যেটা করবা আসলে শেষ মুহূর্তে গিয়ে এটার কাছাকাছি, সর্বোচ্চ পরিমাণ কাছাকাছি উত্তরটা করার চেষ্টা করবা। মাঝে মাঝে ক্যালকুলেশন গুলো ক্যালকুলেটরে করার মতো সময় হয়ে উঠে না আসলে, তাড়াতাড়ি উত্তর করতে গিয়ে অন্য প্রশ্নে সময় নিয়ে ফেলে। এই ক্ষেত্রে যেটা তোমাকে করতে হবে, হাতে কলমে একটু তাড়াতাড়ি করতে হবে। ধরো তাড়াতাড়ি, অর্থাৎ ধরো 10, 10কে তুমি 3 দিয়ে ভাগ করবা। এখন তোমার ক্যালকুলেটরে চাপার মতো সময় নেই, স্যার আসতেছে খাতা নেওয়ার জন্য, যেটা করবা 3 তিরিকে তো 9 হয়, অর্থাৎ 3 পয়েন্ট সামথিং, এটা অনুমান করে তাড়াতাড়ি দাগিয়ে দিবা।
এতে হবেটা কি, তোমার ক্যালকুলেশন বা ক্যালকুলেটরে টিপতে যে সময়টা লাগবে এটা কিন্তু তুমি রিডিউস করে ফেলতে পারতেছো বা কমিয়ে ফেলতে পারতেছো। সো এটা ছিল আরেকটা ট্রিক্স। আরেকটা কথা বলি, যদি ইউনিট বেসড অ্যাপ্রোচ, এটার অর্থটা কি? ধরো তোমার প্রশ্নের উত্তর এরকম এসেছে, বলেছে যে কত নিউটন বল প্রয়োগ করেছে বা কত বল প্রয়োগ করেছে। হ্যাঁ, কি বলেছে প্রশ্নে বাবা? বলেছে কত বল, মানে বলের মান চাইছে। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। সো এ নাম্বার হচ্ছে 5 নিউটন, বি নাম্বারে ধরো 6 নিউটন পার মিটার, সি নাম্বারে ধরো 7 কুলম্ব, ডি নাম্বারে ধরো 8, হ্যাঁ, সেন্টিমিটার। সাপোজ এরকম যদি কখনো অপশন পাও, তুমি প্রথমে দেখবা, ফোকাস করবা কি, ক্যালকুলেশন করতে যাওয়ারই দরকার নেই। দেখবা যে বল চাইছে, বলের একক দেখো তো, নিউটন পার মিটার বলের একক হতে পারে না, কুলম্ব বলের একক হতে পারে না, সেন্টিমিটারও বলের একক হতে পারে না। তাহলে একক একমাত্র ঠিক আছে 5 এর পাশে, অর্থাৎ তুমি এটা ক্যালকুলেশন না করেই উত্তর করতে পারো। অর্থাৎ ইউনিটটা দেখলা, একটা চোখ গুলাইলা, বল চাইছে, কুলম্ব চাইছে, নাকি মিটার চাইছে, নাকি কাজ চাইছে, সবগুলো একক কি ঠিক আছে? শুনো ভাইয়া, সবসময় মনে রাখবা, মাঝে মাঝে এরকম করতে পারে, এরকম করতে পারে, ফিজিক্সের ক্ষেত্রে এরকমটা অনেক সময় হয়ে যায়। ধরো তোমার উত্তর আসছে 200, হ্যাঁ 200 তোমার উত্তর আসছে 200 মিটার। তো ওরা এক নাম্বার অপশন দিছে 200 সেন্টিমিটার, বি নাম্বার অপশন দিছে হচ্ছে 200 মিটার, হ্যাঁ এরকম সামথিং। তো তুমি প্রথমে ধরো, তুমি প্রথমে দেখো এই 200 সংখ্যাটা দেখার সাথে সাথে দাগাই দিলা, বাট দাগানোর পরে বুঝলা তোমার তো আসলে মিটার এককে বেরোইছিল, বাট উত্তর তো আসলে সেন্টিমিটার এককে দেয়া, মানে তুমি যেটা দাগিয়ে ফেলেছো। তার মানে এইটা সবসময় খেয়াল রাখবা যে ভাই তুমি যেই এককে উত্তরটা বের করেছো তোমার অপশনের মধ্যেও সেম একক আছে কিনা, বুঝতে পারছো? তাহলে এই এককগুলো যদি না মিলায়, শুধু সংখ্যাগুলো মিলায় দাগায় ফেলো, তাহলে কিন্তু ভয়াবহ রকমের বিপদ আছে। সুতরাং এই জিনিসগুলো একটু ফলো করো। এই 4 থেকে, যদিও বা 3টা লেখা ছিল, 4 থেকে 5টা জিনিস একটু ফলো করো, তাহলে আমি বলতেছি তোমার পরীক্ষার MCQ খুবই ভালো হবে। সবাই ভালো থাকবা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আমার বিশ্বাস তোমরা অনেক ভালো রেজাল্ট করবা। এবং ফিজিক্স পরীক্ষার পরে কিন্তু কেমিস্ট্রি পরীক্ষা, কেমিস্ট্রি পরীক্ষা আমি এবং সিয়াম ভাইয়া তো তোমাদের আসি, ইনশাল্লাহ কেমিস্ট্রি ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।